অবশেষে নিয়ে নিলাম এবারে ভুঁইয়া পাস। তো বেশি না কথা বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। Hey what's up guys, it's Mister Adra, welcome to another video. জীবনে এত ভুঁইয়া পাস দেখলাম, কিন্তু এটার মতো ভুঁইয়া পাস দেখিনি। অন্য সব প্রিমিয়াম ভুঁইয়া পাস ছিল তিনশো নিরানব্বই, তিনশো পনেরো, তিনশোর উপরে। তো এবারে এবার এটা হচ্ছে একশো নিরানব্বই, এটা ভেরি লাখ, এটা সবচেয়ে ভালো। আর এখানে সবচেয়ে আমার এই তো তেমন এইখানে যে চৌত্রিশটা বক্স দেখছি, চৌত্রিশটা বক্সে তেমন আমার কোনো ইয়ে ভালো নেই। ও হালকা পাতলা ওই স্কাই ড্র্যাপটা ভালো ছিল, তাও এটা ডাউনলোড ছিল না, তো তোমাদেরকে দেখাতে পারিনি। এগুলো একশো লেভেলে দিচ্ছে। এই বান্ডেলটা, এই বান্ডেলটা আমার সবচেয়ে ভালো লাগছে। এই বান্ডেলটা নেওয়ার জন্য আমি এই কী কয় এই ভুঁইয়া পাসটা নিয়েছি। তো সুতরাং এটা আমার সবচেয়ে ভালো লাগছে। এরপর ইয়েতে আছে হচ্ছে একটা ইমোট। এই ইমোটটাও সুন্দর ছিল, এটা টাইম অনুযায়ী ঠিক আছে। এটা হচ্ছে ওই ফ্ল্যাগের মতো, কিন্তু এটার উপরে যদি নাম লেখা যেত তাহলে সবচেয়ে ভালো হতো। এটাও সবচেয়ে ভালো আছে। এ এখানে একটা ব্যাকপ্যাক আছে, তো ব্যাকপ্যাকের আগে দিয়ে একটা ইয়ে আছে, কি গ্র্যানেড আছে। গ্র্যানেডটাও সুন্দর ছিল, গ্র্যানেডের অ্যানিমেশন টিনিমেশন সব ঠিক আছে। এটা আমার সবচেয়ে ভালো লাগছে। আর ব্যাকপ্যাকটাও একটা লিজেন্ডারি করছে, লিজেন্ডারি মানে যে একটা লুক আছে, এই লুকটাও সেরকম একটা দিয়েছে বলতে মানে বোঝা যায়। তো এটা সুন্দরই আছে। তো সুতরাং এটাকে আমরা একটু হালকাতে দেখি। পিছন দুইটা তলোয়ার দিচ্ছে, তো এই কারণে আরও লিজেন্ডারি লাগছে। এটা আমার তো ভালো লাগছে, তোমাদের কাছে কার হাতে ভালো লাগছে তো কমেন্ট করে জানাবে। আর একটা দিচ্ছে এখানে ব্যাট, এই ব্যাটটা ওখানে একেবারে বিশ্রী, মানে এটা না দেওয়াটা বেটার ছিল। এখনো ইয়া নেই, অ্যানিমেশন টিনিমেশন নেই, অ্যানিমেশন একটা আছে কি ফালতু। তো এটা কার কার ভালো লাগছে বা না ভালো লাগছে কমেন্ট করে জানাও। পঞ্চাশ লেভেল আবার একটা গান স্কিন এসে সিট সিট, এটা হচ্ছে double magazine, single rate of fire, single range R single reload speed. এটা লুকটা হালকা যদি আর একটু আপডেট করতে পারতো তাহলে ভালো ছিল। আবার চল্লিশ লেভেল দিচ্ছে একটা লুট বক্স, লুট বক্সটা এটা বড় সুন্দর আছে। এটার একটা আমি লাভ দিই, এটা আমি ইউজ করব, লাভ রিজেক্ট দিয়ে রাখলাম। তিরিশ লেভেলে আছে একটা স্কাই বোর্ড, স্কাই বোর্ডটা সুন্দরই আছে। এটার সামনের দিক দিয়ে যে দুটো ছুরির মতো আছে সেটা আমার সবচেয়ে ভালো লাগছে। এটা এটা ব্যবহার করা না দরকার নেই, এটা ইউজ রাখুক। তারপর একটা গাড়ি চলে গেছে, গাড়িটা না দেখায় না, গাড়িটা একেবারে বিশ্রী ছিল। এখানে একটা দশ লেভেল একটা স্কাই বোর্ড দিছি। আর এখানে এক লেভেল একটা কি বলে গার্লস বান্ডিল দিছে, তেমন সুন্দর নাই, কিন্তু এখানে যে বিভিন্ন পার্ট আছে সবচেয়ে আমার বডি বডি পার্টটা ভালো লাগছে। তো বডি পার্টটা দেখাতে গেলেই পিছন দিয়ে একটা দুটো ছুরির মতো এটা অ্যানিমেশনটা সুন্দর লাগছে। আর বেশি কথা না বললে এবারে প্রিমিয়াম বুইয়া বাসটা নিয়ে নিয়ে একশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে এখানে বিভিন্ন বান্ডিল আবার দেখে নিচ্ছি কী কী আছে না আছে। তো এই ইমোট, তারপর বিভিন্ন ইয়েটিয়া টি শার্ট ছিল একটা, এটা কোনো উপরের লেভেলেরটাই ছিল, তো দরকার নেই, এটা আমি সম্ভবত নিয়ে নিছি। তো অবশ্যই প্রিমিয়াম বুইয়া বাসটা নিয়ে নিছি।
যাদের যাদের ভালো লাগছে তারা তারা নিয়ে নাও, তাহলে এটা ইয়ে হবে। আনলক ফোর টাইম দরকার নেই আমার এত। তোমাদের জন্য কয়টা বাজে আমি ইয়ে করি জানো, ছয়টা এরকম, রাত বারোটা। এখানে ইয়েদের মধ্যে আমার একটা ইয়া দিছে, এই কী করে জ্যাকেট দিছে। এই প্রথম আমি এবারে একটা ইয়া দিয়ে জ্যাকেট পাইছি। আর এখান দিয়ে বাকি বান্ডিল টান্ডিলগুলোই কেউ ইয়া করেনি, এই জ্যাকেটটা নিছে, তো ভালোই জ্যাকেটটা সুন্দরই আছে। তো এবারে এগুলো বান্ডিল টান্ডিলগুলোই কেউ করে নি, বিভিন্ন ইয়ে দিয়ে দিছে। অবশেষে পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত বান্ডিল। তো যাদের এই বুইয়া পাসটা ভালো লাগছে তারা নিয়ে নিতে পারো, আমার ভালোই ছিল। মানে সবচেয়ে ভালো হচ্ছে বান্ডিলটা আর হচ্ছে একটা ইমোট, ইমোটটা আমার তো সবচেয়ে ভালো লাগছে। তোমাদেরকে বান্ডিলটা আর ইমোটটা ইকুইপ করে দেখাচ্ছি। ইমোটটা আমার কাছে সুন্দর লাগছে, তো ওই ইমোটটা আমি ব্যবহার করবো। ইমোটটা ইকুইপ করা হয়ে গেলো। তো ইমোটটা হচ্ছে ভাই সেই না, এখানে যদি এটার উপর দিয়ে যদি ইয়ের মতো ফ্ল্যাগের মতো যদি একটা নাম দেখা যেত তাহলে এটা আরও বেশি সুন্দর লাগতো। video ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো আরেকটি video দেখা হবে, tata bye bye see you.